বৈচিত্র্যময় পৃথিবী রহস্যে পরিপূর্ণ। রহস্যের সাথে সাথে এখানে লুকিয়ে রয়েছে অপার সৌন্দর্য। সৌন্দর্যে মোড়ানো জায়গাগুলো বেশ অদ্ভুত এবং আমাদের জানাশোনার পরিবেশের চেয়ে আলাদা। চিরাচরিত নিয়ম অনুসারে আমরা জানি যে সূর্য সকালে উদয় হয়ে সন্ধ্যায় অস্তমিত যায়, কিন্তু যদি বলা হয় সূর্য মধ্যরাতে উদিত হয়, যদি বলা হয় পৃথিবীতে এমন জায়গা আছে যেখানে আপনি চাইলেও কোনো রাস্তা ব্যবহার করতে পারবেন না, রাস্তার পরিবর্তে আপনাকে যোগাযোগের জন্য ব্যবহার করতে হবে নৌকা, হেলিকপ্টার কিংবা এয়ারপ্লেন। আজ আমরা এমন একটি অঞ্চল সম্পর্কে জানব যার নামকরণের সাথেও পরিবেশের কোনো মিল নেই। Greenland নাম শুনলেই হয়তো মনে হয় সবুজ কোনো দেশের কথা বলছি। আসলে সবুজের কোনো পাত্তাই পাওয়া যায় না বিস্তীর্ণ বরফের এই অঞ্চলে। তবে Greenland নামের পেছনেও রয়েছে এক গল্প। আরেক the red নামক একজন অপরাধী তার অপরাধের সাজা ভোগ করতে Greenland এ নির্বাসিত হন। নতুন এই জায়গাটি অন্যান্য বসতি স্থাপনকারীদের কাছে আকর্ষণীয়ভাবে তুলে ধরতেই এর নাম দেন Greenland. বিশ্বের বৃহত্তম দ্বীপগুলোর মধ্যে অন্যতম। ২০২১ সালের আদমশুমারির তথ্য মতে বাংলাদেশের আয়তনের চেয়ে প্রায় ৫.৫ গুণ বড় এই দ্বীপে বসবাসরত জনসংখ্যা মাত্র ৫৬,৬৫৩ জন। জনসংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ দেশগুলোর মধ্যেও একটি Greenland. প্রায় ৪,৫০০ বছর ধরে এখানে মানুষের আনাগোনা থাকলেও এখানে আসা অভিবাসীরা নিজেদেরকে এখানের পরিবেশের সাথে ভারসাম্যতা বজায় রাখতে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত ১৩ শতকের দিকে এশিয়া থেকে ইনুয়েট জাতি Greenland এ স্থানান্তরিত হয়। দেশের মোট জনসংখ্যার প্রায় ৮৮%ই মানুষই ইনুইট। Greenland এর প্রায় ৮৫% এলাকা সারা বছরই তুষারে ঢাকা থাকে। এখানের বাসিন্দারা খোলা পায়ে মাটিতে হাঁটার কোনো সুযোগই পান না। বরফের কারণেও অনেক সময় পিচ ঢালা রাস্তা ব্যবহারের অনুপযোগী হয়। তাই এখানে যাতায়াতের প্রধান মাধ্যম কুকুরের টানা স্লেজ গাড়ি। তাছাড়া বিশ্বের যেসব দেশে কোনো রেল লাইন নেই সেই দেশগুলোর মধ্যেও একটি এই Greenland. শুনে অবাক হতে পারেন যে Greenland এ গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। এখানে স্থানীয় সময় অনুযায়ী মধ্যরাতেও দেখা যায় সূর্য। মাথার উপরে তির্যক সূর্য থাকলেও এখানে তাপমাত্রা ০ থেকে ৪ ডিগ্রির মধ্যেই সীমাবদ্ধ থাকে। তাছাড়া শীতের রাতের আকাশে এখানে দেখা যায় বিভিন্ন রঙের আলোর খেলা, যাকে বলা হয় অরোরা।
এত বৈচিত্র্যতা নিয়েও Greenland বর্তমানে অস্তিত্ব ঝুঁকির সম্মুখীন। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির কারণে সম্ভাবনা রয়েছে এই অঞ্চল বিপর্যয়ের। Greenland এর বরফ গলতে শুরু করলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে কমপক্ষে ৭ মিটার, যা সমগ্র মানবজাতির জন্যই হুমকি স্বরূপ। সানজিদা শম্পা, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।